আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমাদের ময়মনসিংহে যেভাবে গরুর মাংস রান্না করে সেভাবে রান্না করার জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম আজকে। আশা করি সবার ভালো লাগবে। এক এক দেশে এক এক রকমের মাংস রান্না করা হয়। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবাই ভালো লাগবে রেসিপিটা। বাসায় আপনারা এভাবে ট্রাই করতে পারেন। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিব, কাটা পেঁয়াজ আর কি। কাটা পেঁয়াজ আমি কেটে রাখছি, মোটা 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 করে কাটছি আমি পেঁয়াজগুলি। 3 চামচ আদা বাটা দিয়ে দিব। 2 চামচ আমি মিষ্টি সস আর জিরা বাটা দেব। তারপর আমি পরিমাণ মতো হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দেব। 1 চামচ মরিচ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়া দেবো। আমি এমনিও আলাদা গরুর মাংসের জন্য আলাদা মশলা ব্লেন্ড করছি, ওটা আমি আপনাদের রেসিপি দিয়ে দেবো কী কী দিয়ে ব্লেন্ড করছি। ওইখানে আমি টমেটো, রসুন, পেঁয়াজ, 1 কাপ গরুর দুধ, শুকনো মরিচ, সরিষার তেল, সয়াবিন তেল দিয়ে ব্লেন্ডার করছি। আমি শাহি মশলা দিছি, গরুর মশলা। দেখেন আমার মশলাটা ব্লেন্ড করা হয়েছে। এখন আমি সবটুক মশলা দিয়ে দেব। সবটুক মশলা দিয়ে এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব আর কি। মশলা দিয়ে আমি ভালোভাবে মাংসটা মাখিয়ে নেব, ম্যারিনেট করে নেবো আর কি। আশা করি এভাবে গরুর মাংস রান্না করে সবাই খাবে, চেটে চেটে খাবে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি সবসময় রান্না করি। আসলে আমরা সবাই কম বেশি ডিফারেন্ট ডিফারেন্ট রান্না করতে পছন্দ করি বা ডিফারেন্ট ডিফারেন্ট রান্না টেস্ট নিতে। আমরা ময়মনসিংহে যারা থাকি বা ময়মনসিংহ যারা, আমরা এভাবে গরুর মাংস রান্না করি।
দারচিনি এলাচি দিয়ে দিব। এমনি আমি শাহি মশলার মধ্যে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ এগুলো আমি ভেজে ডাস্ট করে নিছি। এখন আমি আবার এক্সট্রা দারচিনি এলাচি দিলাম। সয়াবিন তেল দিয়ে দিব। তেল দেওয়া হওয়ার পর আমি আবার এটা ভালোভাবে মাখিয়ে নেব। দেখেন, কালারটা কি সুন্দর আসছে আমার। একটু কষ্ট করে সময় নিয়ে যদি এইভাবে রান্না করেন, আশা করি খারাপ হবে না, সবাই প্রশংসাই করবে। মাংস কষানোটা কালারটা কীরকম আসছে, আমি ঢাকনা সরাই দিছি। এখন এইভাবে আমি রান্না করব। এভাবে আমি 15-20 মিনিট রান্না করব। তারপর আমি আস্তে আস্তে যখন মাংসটা আমার কষানো হয়ে যাবে, তখন আমি সিদ্ধ করার জন্য আবার হালকা আগুনের ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে বিয়ে বাড়ির স্টাইলেও কিন্তু এভাবে রান্না করা হয়। আর এভাবে রান্না করলে আশা করি খারাপ হবে না, ভালোই হবে। বাসায় ট্রাই করতে পারেন। আর আমি মশলাটা কীভাবে ব্লেন্ড করছি বা কী কী মশলা দিয়ে ব্লেন্ড করছি, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিছি। আপনারা একটু কষ্ট করে যদি এইভাবে ব্লেন্ড করে তরকারিটা রান্না করেন, আশা করি খারাপ হবে না বা মেহমানরাও কখনো খারাপ বলবে না। মাংসটা কালার কীরকম আসছে, এটা আমি আরও কষাবো, আস্তে আস্তে হবে কষানো। বিয়ে বাড়ির মতো করে কষানো হতেছে গরুর মাংস। আমরা ঢাকা বা ময়মনসিংহ যারা থাকি, আমরা এভাবে মাংস রান্না করতে পছন্দ করি। আর পুরান ঢাকার মাংস তো অসম, এটা বলতে গেলে। ওদের মাংস রান্নাটার ধরনটাই অন্যরকম, ডিফারেন্ট। তারপর আমি চেষ্টা করছি ওরকম করার জন্য।
এখন আমার গরু মাংসটা আস্তে আস্তে কষানো হইতেছে। আমি কিন্তু কোনো ঝোল দিইনি, মশলার পানি দিয়ে, গরু মাংস পানি দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হতেছে। এখন আমি কোনো রকমের পানি দেওয়া হয় নাই। দেখছেন আমার মাংসের কালারটা কেমন আসছে। আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। তারপর মাংস কষানো হয়ে গেছে। এখন আমি ডিপ ডিপ জালে আবার মাংসটা ঘুরে দেবো আর কি, ঢেকে দিব। এখন আমার মাংসের কালারটা কেমন হয়েছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন হয়ে গেল বিয়ে বাড়ির স্টাইলে গরুর মাংস কষানো।
আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের ফ্যামিলি যারা যারা সবাইকে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি গরুর মাংস কষানো রান্না করব। এর জন্য আমি মশলা ব্লেন্ড করব। আমি যা যা দিয়ে মশলা ব্লেন্ড করবো আর কি। প্রথমে আমি টমেটো দিয়ে দেব, তারপর আমি শুকনো মরিচ দিয়ে দেব, শুকনো মরিচ আর রসুন দিয়ে দেব। তারপর আমি পেঁয়াজও দিয়ে দেব। তারপর আমি টমেটো সস দিয়ে দেব। তারপর আমি অল্প পরিমাণ সয়াবিন তেল দিব। আমি পানি দিব না, সয়াবিন তেল দিব। পরিমাণ মতো সরিষার তেল দিব আর 1 কাপ গরুর দুধ দিয়ে দিব। দিয়ে আমি মশলাটা ব্লেন্ড করে নেব। 1 চামচ আমি শাহি গরুর মাংস মশলা দিয়ে দিব এটা ব্লেন্ডারের সাথে।